আবার দুবাইতে বৃষ্টি হচ্ছে আজকে। মাঝরাত থেকে শুরু হয়েছে, আর গতকালকে ওয়ার্নিং ছিল, রাতে মোবাইলে ওয়ার্নিং এসছে বাইরে বের হওয়ার সময় কেয়ারফুলি বের হতে। আর যত প্রাইভেট কোম্পানি আন্ডারে এমপ্লয়ি আছে ওদের জন্য একটু রিল্যাক্স, ফ্লেক্সিবল ডিউটি স্টাইল করার জন্য। তো আগে বৃষ্টি হলে ভালো লাগতো, এখন বৃষ্টি হলে কেন জানি ভয় লাগে। আকাশে অনেক মেঘ, এখনো অনেক মেঘ, মনে হচ্ছে সারাদিন ধরে বৃষ্টি হবে।